সুন্দর চকচকে ত্বক পাও একবার ব্যবহারে। আর এটা ব্যবহারে আমাদের মুখের মধ্যে অনেক বছরে বা পুরনো মেছের দাগ কিন্তু ভালো হয়ে যাবে, বা মেছের দাগ যাই হোক না কেন, কালো দাগ বা মুখের মধ্যে ব্রণ হয়েছে, ব্রণটাও কিন্তু ভালো হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নমস্কার বন্ধুরা, Mithu skin and hair beauty তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই ফিটকিরির সঙ্গে দুটো জিনিস ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, ব্রণ, ব্রণর দাগ খুব সহজে ভালো হয়ে যাবে। অবশ্যই তোমরা ফিটকিরিটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই তোমরা এখানে গোলাপ জলের মধ্যে ফিটকিরিটাকে দশ থেকে পনেরো মিনিট একটু এইভাবে রেখে দেবে, দেখবে ফিটকিরিটা খুব সুন্দরভাবে একটু গলে যাবে। আর তোমরা চাইলে ফিটকিরিকে পেস্ট করেও তোমরা প্যাক হিসেবে ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা গোলাপ জলের মধ্যে এটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো। যখন তোমরা পেস্ট ব্যবহার করবে আর যখন স্কিনটাকে স্ক্রাবিং করবে তখন কিন্তু দেখবে তোমরা ফিটকিরি যখনই বা যতই পেস্ট করো না কেন দেখবে হালকা গোটা গোটা বা চালের গুঁড়ো মতন হয়, স্কিনটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু ফিটকিরিকে পেস্ট না করে যদি তোমরা ফিটকিরিকে এইভাবে জলের মধ্যে চুবিয়ে সেই জলটা ব্যবহার করতে পারবে। আর দিয়েছি কস্তুরি হলুদ, আর এখানে দিলাম ডিমের সাদা অংশ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু ডিমের সাদা অংশটাই দিলাম। তো এটাকে দিয়ে ভালো করে একটা প্যাক বানিয়ে নেব। তোমরা কিন্তু এখানে ডিমের সাদা অংশটাই দেবে, কুসুম দেবে না তোমরা, শুধু তোমরা সাদা অংশটা এখানে দেবে। আর দিয়ে সব কিছু দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নাও বাড়িতে বসে। এই প্যাক কর কিন্তু তোমাদের মুখের মধ্যে স্ট্যান্ডও তো দূর হয়ে যাবে, কালো দাগ থেকে সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, মেচেদার দাগ, অনেক পুরনো পুরনো মেচেদার দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর এরপর এটাকে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই সবার লাস্টে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। নারকেল তেল স্কিনের মধ্যে একটা ব্লিচিং প্রপার্টির কাজ করবে। দেখবে নারকেল তেলে আমাদের মুখের মধ্যে যদি পুরনো মেচেদার দাগ থাকে, নারকেল তেল ব্যবহার কিন্তু মেচেদার দাগও কিন্তু সেটা ভালো হয়ে যায়। আর এগুলো দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেওয়া। আর সবার লাস্টে আমি এখানে দিলাম একটু চিনি, আর দেবো একটু অল্প করে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বন্ধুরা বাড়িতেই বানানো বা অ্যালোভেরা জেল বা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা চাইলে সেই জেলও তোমরা দিতে পারো। তো এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা ভালো প্যাক পেস্ট বানিয়ে নাও। এটা তোমরা চাইলে স্নানের আগেও ব্যবহার করতে পারো, অথবা তোমরা চাইলে বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এই প্যাক ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে যদি তোমরা ফিটকিরির সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, তোমাদের স্কিনটা তো চকচক হবে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। সবার প্রথমে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। আর এটা ধুয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে এটা মেখে নাও। ফিটকিরি কিন্তু ব্যবহারে স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল কিন্তু কাজ দেয় এই ফিটকিরি ব্যবহারে। তাছাড়া মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, মেছের দাগ বা স্ট্যান্ড পরে ভরে গেছে, যদি এভাবে ফিটকিরি ব্যবহার করো তাহলে খুব ভালো কাজ দেবে। তার সঙ্গে কস্তুরি হলুদ, তোমরা তো জানো কস্তুরি হলুদে কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল কাজ দেবে। মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও ভালো হয়ে যাবে। তোমরা সব সময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না। আর এটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। বন্ধুরা এই প্যাক ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন ও মেছতার দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা এখানে ডিম ব্যবহারে আমাদের স্কিনটা কিন্তু পুরো চকচকে হবে আর স্কিনটা কিন্তু পুরো টান টান হবে। এই প্যাকটা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা এটাকে লাগাতে পারবে। রোদে পোড়া কালো দাগও কিন্তু এই প্যাক ব্যবহারে সেটা দূর হয়ে হয়ে যাবে, অথবা মুখের মধ্যে স্ট্যান্ড হয়েছে বা স্ট্যান্ড পরে স্কিনটা পুরো ভরে গেছে, সেটা কিন্তু এই প্যাক ব্যবহারে খুব সহজে দূর হয়ে যাবে। এই প্যাকটা মেখে নাও। আর এই প্যাকটা মেখে নিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা এটা রেখে দাও। তাছাড়া বন্ধুরা দেখবে মুখের মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগে ভরে গেছে, এই প্যাকটা ব্যবহার কিন্তু সেটা খুব বা অনেক পুরনো বা অনেক বছরের মেছের দাগ ভালো হচ্ছে না, এই প্যাকটা ব্যবহার কিন্তু খুব সহজে চলে যাবে। তারপর এটা দশ থেকে পনেরো মিনিট রাখার পর কিন্তু হাতের মধ্যে অবশ্যই অল্প করে জল নাও, আর অল্প করে জল নিয়ে স্কিনটাকে আলতো করে এইভাবে খুব সুন্দর করে স্কিনটাকে এটাকে মাসাজ করে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজে এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যাক, পিগমেন্টেশন বা অনেক পুরনো মেছেদার দাগ বা ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু খুব সহজেই ভালো হয়ে যাবে। স্কিনটা হয় পুরো চকচকে আর স্কিনটা হয় পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর বন্ধুরা তোমরা যখনই ডিম ব্যবহার করো না কেন অবশ্যই কিন্তু তোমরা ডিমের সাদা অংশটাই নেবে, তোমরা কিন্তু ডিমের যে হলুদ অংশটা ওটা কিন্তু বা কুসুম যাকে বলি আমরা, ওটা কিন্তু কখনো তোমরা ব্যবহার করবে না। সব সবসময় তোমরা কিন্তু ডিমের সাদা অংশটাই ব্যবহার করবে। তারপর এটা মেখে নেওয়ার পর এভাবে আলতো করে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা কিন্তু ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেবে।
এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করেই তোমরা ফিটকিরির এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে ট্যানও কিন্তু খুব সহজেই দূর হয়ে হয়ে যাবে। তাছাড়া দেখবে ছোটো ছোটো যে লোম হয় মুখের মধ্যে, এটা যখন ডিমটা টান পড়বে ছোটো ছোটো লোম কিন্তু এইভাবে যখন তোমরা তুলবে ছোটো ছোটো লোমও কিন্তু খুব সহজে উঠে যাবে। তোমরা চাইলে শুকনো টাওয়াল দিয়ে ট্যাপ ট্যাপ করলে দেখবে ছোটো ছোটো লোমও কিন্তু উঠে যাবে, তখন কিন্তু স্কিনটা আরও দেখবে পরিষ্কার লাগবে। আর এর সবার লাস্টে আমি একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে অ্যালোভেরা জেলের সঙ্গে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। আর এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। আর এই দুটোকে যখন একসাথে তোমরা মেশাবে দেখবে একটা খুব সুন্দর ক্রিমের মতন তৈরি হয়ে যাবে বা ক্রিম আকারে হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা, তোমরা যখনই রোদে বেরোবে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে। আর যখনই তোমরা কোনো নামদামি প্যাক, ফেসিয়াল বা যাই ব্যবহার করো না কেন, তোমরা অবশ্যই কিন্তু তোমরা প্যাচ টেস্ট করে নেবে যে ওটা তোমার স্কিনে স্যুট করছে কিনা। অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে নেওয়ার পর কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। যে অনেকে ভাবে হয়তো এটা হয়তো আমার স্কিনে স্যুট করবে কি করবে না, তো অবশ্যই তার আগে তোমরা প্যাচ টেস্ট করে নেবে। আর এই দুটোকে একসাথে মিশালে একটা খুব সুন্দর ক্রিম আকারে তৈরি হয়ে যাবে। তারপর জাস্ট মুখের মধ্যে আলতো করে এভাবে মাসাজ করে নাও। তোমরা যদি রাতে এটা ব্যবহার করো খুব ভালো, এটা মেখে রেখে দিতে পারো। আর যদি তোমাদের অসুবিধা হয় তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে এক দু ঘন্টা বা আধা ঘন্টা রেখে দেবো। তারপর তোমরা চাইলে নর্মাল জল দিয়েও ধুয়ে নিতে পারো যদি তোমাদের মনে অসুবিধা হয়। আর অবশ্যই ব্রণ হলে কিন্তু বেশি করে শাকসবজির জল খায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন।